নমস্কার, বিগ নিউজে আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি সুস্মি। রাজ্য জুড়ে চলছে দখল মুক্ত অভিযান। সেখানে দাঁড়িয়ে শিলিগুড়ির বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আজ শিলিগুড়ির বিধান মার্কেটে চলছে দখল মুক্ত অভিযান। ইতিমধ্যেই শিলিগুড়ি পুর নিগমের অব্যাহত রয়েছে দখলমুক্ত অভিযান। সেখানে দাঁড়িয়ে আজ নিজ উদ্যোগেই শিলিগুড়ির বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে শিলিগুড়ির বিধান মার্কেটের বাজার সহ বিভিন্ন রাস্তা জুড়েই কিন্তু চলছে এই দখল মুক্ত অভিযান। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলছেন শিলিগুড়ির বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির সদস্যরা। দেখাবো আপনাদেরকে সেই চিত্র এবং শোনাবো বিস্তারিত।
বিধান মার্কেটের রাস্তা কিংবা ফুটপাতের ওপরে থাকা দোকান সরিয়ে দিল খোদ শিলিগুড়ির বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির কর্মকর্তারা। শুক্রবার অর্থাৎ আজ শিলিগুড়ি বিধান মার্কেট এলাকায় অভিযানে নামে বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি। বিধান মার্কেটের অনেক ব্যবসায়ী দোকানের জিনিসপত্র বেশিরভাগ সময় রাস্তার ওপরে রাখেন। এর ফলে বাজার করতে এসে সমস্যায় পড়তে হয় ক্রেতাদের। এর আগেও বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির তরফে বেশ কয়েকবার অভিযান চালিয়ে ব্যবসায়ীদের সতর্ক করা হয় এবং দোকানের সামনে থেকে জিনিস সরিয়েও দেওয়া হয়। তবু ফের বিধান মার্কেটের রাস্তা দখল করে কিছু ব্যবসায়ী জিনিসপত্র রাখছিলেন বলে অভিযোগ, যার জেরে শুক্রবার অর্থাৎ এদিন ব্যবসায়ী সমিতির তরফে দোকানগুলোতে যাওয়া হয় এবং রাস্তা দখল করে ব্যবসা করা যাবে না তা সাফ জানিয়ে দেওয়া হয় ব্যবসায়ীদের পক্ষ থেকে। এছাড়া বিভিন্ন দোকানের সামনে থাকা ছাউনিও খুলে দেওয়া হয়। সব মিলিয়ে ব্যবসায়ীদের আজ কড়া হুঁশিয়ারি দিয়ে দেওয়া হয় বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে।
দাদা, আজকের আপনাদের কর্মসূচি?
আমাদের কর্মসূচি যেরকম দেখুন, মিউনিসিপ্যালিটির থেকে যেটা রাস্তা ক্লিয়ার করছে, আমরাও আমাদের মার্কেটের রাস্তা যে সকল দোকানদাররা বাইরে আছে, আমাদের মার্কেটের খুব একটা দোকানদার বাইরে নেই, হয়তো এক দেড়শো দুশো দোকানদার বাইরে আছে, বাকি সবাই ভেতরেই আছে। তাও আমরা আমাদের প্লাস্টিক প্লাস্টিক সব কেটে দিচ্ছি এবং রাস্তা পরিষ্কার করে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এর আগেও আমরা এটার অভিযান অনেকবার করেছি, কিন্তু এইবার আমরা কমিটির থেকে একটা কড়া হাতে দমন করবো এটাকে। তার কারণ এই পঞ্চাশটা দোকানদারের জন্য আমি এই পুরো বিধান মার্কেটে চার হাজার দোকানদারকে ক্ষতি করতে পারবো না। তাই আমরা এই পঞ্চাশটা দোকানদারকে বলে দিচ্ছি ভিতরে ঢুকে যেতে, ওরা ভিতরে ঢুকে যেতে।
এই অভিযান আপনাদের তো আগেও দেখা গিয়েছে, মার্কেটে, আজ আবারও এই অভিযান, ঠিক সেই কারণেই কি যে রাজ্য জুড়ে দখলমুক্ত অভিযান চলছে সেই বিষয়টিকে কেন্দ্র করেই?
হ্যাঁ, না দেখুন, আমরা এই অভিযানটা আজকের থেকে না, আমরা এই অভিযানটা ধরুন প্রায় দু বছর ধরে আমরা এটা করছি। দু বছর আগের থেকে আমাদের এই অভিযান যে রাস্তা পরিষ্কার করে দাও, দোকানদারকে আমরা রিকোয়েস্ট করেছি, কিছু দোকানদার শুনছে না, এটা ধরুন খুব বেশি হলে পঞ্চাশটা দোকানদার। তাই আজকে আমরা আমাদের অভিযানে বেরিয়েছি, সেসব দোকানদারকে লাস্ট একটা ওয়ার্নিং দিয়ে যাচ্ছি। এরপরে যদি দোকানদাররা বাইরে মাল বের করে, আমরা মাল নিয়ে অফিসে জমা করব।
আজ কতগুলি দোকানদারকে জানালেন বা বলা হলো?
মোটামুটি ধরেন আমরা যা মার্কেট রাউন্ডিং ঘুরলাম তাতে তিনশো থেকে চারশো দোকানদারের অলরেডি হয়ে গেছে। আমাদের এখনো অভিযান চলছে, চলবে আরো।
এই অভিযানের যদি সেরকম ফলাফল না পাওয়া যায় আপনাদের পক্ষ থেকে কি পদক্ষেপ থাকবে?
ওই যে আমাদের পদক্ষেপ বললাম, যে সকল দোকানদাররা বাইরে মাল নিয়ে আসবে আমরা সে মাল নিয়ে আমরা অফিসে জমা করে দেবো, সেটা নন রিফান্ডেবল, রিটার্ন আর হবে।
শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকেও এই অভিযান চলছে, তো কি বলবেন সে বিষয়ে?
না, আমি তো বলবো আমাদের পৌর প্রধান, আমাদের যে মেয়র আছেন, উনি যে পদক্ষেপটা নিয়েছেন আমি ওনাকে ধন্যবাদ জানাই। সত্যি আমাদের শিলিগুড়ির রাস্তা একদম দখল হয়ে গেছে, যেখানে কোনো বাইরের লোকজন গাড়ি বা রিক্সা বা মোটরসাইকেল নিয়ে লোক ঢুকতে পারছে না, বেরোতে পারছে না। এই যে রাস্তার যে অভিযানটা উনি করছেন আমি বলবো সঠিক, কিন্তু আবার এটাও দেখতে হবে ওখানে অনেক গরিব মানুষ আছে যারা করে খাচ্ছে, পেটের দায় করছে। আমিও তাদেরকে রিকোয়েস্ট করবো যে তোমরাও করে খাও, কিন্তু রাস্তাটাকে ছেড়ে দিও, ভালোভাবে বসো, যাতে লোকেরও পাবলিকের কোনো ডিস্টার্ব না হয়, সেই হিসাবে তোমরা থাকো।
আপনার নাম কি?
আমার নাম বাপি শাহ, আমি শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির সম্পাদক।
এতক্ষণ আপনারা দেখে নিলেন শিলিগুড়ির বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির অভিযান শিলিগুড়ির বিধান মার্কেট জুড়ে। ইতিমধ্যেই তারা যেমনটা জানাচ্ছেন, তারা কিন্তু মার্কেটের সকল ব্যবসায়ীদের আজ জানিয়ে দিচ্ছেন যাতে কেউ রাস্তা দখল করে দোকান বাড়িয়ে না নেয়, তার পাশাপাশি কোনোভাবেই যেন কোনো দোকানের জিনিসপত্র রাস্তার উপরে রাখা না থাকে। যদি তাদের এই কথা না শোনে কোনো ব্যবসায়ী, পরবর্তীতে যদি রাস্তা দখল করে কোনো দোকান থাকে, পাশাপাশি কোনো দোকানের জিনিসপত্র রাস্তা দখল করে রাখা হয়, তাহলে কিন্তু সেই সমস্ত জিনিস বাজেয়াপ্ত করে নেবে শিলিগুড়ির বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি। এতক্ষণ তারা কিন্তু আমাদের সঙ্গে যুক্ত রয়েছিলেন এবং আপনাদের সঙ্গেও আমরা সেই যে চিত্র, সেই চিত্র কিন্তু ভাগ করে নিলাম। এমনই একাধিক খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমরা আবারও যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করব। ততক্ষণের জন্য আপনারা দেখতে থাকুন big news, সঙ্গে থাকুন বিগ নিউজের। শিলিগুড়ি থেকে Sushmi Sengupta report, big news.